নমস্কার, শুভরাত্রি বন্ধুরা। আজ 28শে ডিসেম্বর শনিবার। আজকে রাতে দীঘার সমুদ্র সৈকতের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। প্রচুর সংখ্যক পর্যটক সন্ধ্যা থেকেই দীঘার সমুদ্র সৈকতে ভিড় করেছেন। এই মুহূর্তে আমি রয়েছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। দীঘার সৈকতে প্রচুর সংখ্যক পর্যটক সন্ধ্যা থেকেই ভিড় করতে শুরু করছেন এবং রাতে দীঘার সৈকতে এই মুহূর্তে একেবারে জমজমাট, হাজার হাজার পর্যটক ওল্ড দীঘার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সৈকত সরণিতে ভিড় করেছেন এবং আরও যত রাত বাড়ছে ততই আরও পর্যটকদের ভিড় বাড়ছে। কয়েকদিন আগেই বড়দিনের ছুটি গেছে, আজকে শনিবার, আজ পড়লে রবিবার, তার আরেকদিন পরেই রয়েছে 31 ডিসেম্বর, 1 জানুয়ারি। বর্ষবরণের রাতে আরও হাজার হাজার লাখ লাখ পর্যটক এসে ভিড় করবেন। বর্ষবরণের রাতে কেঁপে উঠবে দীঘা সমুদ্র সৈকত থেকে বিভিন্ন হোটেল সেক্টরগুলিতে রঙিন আতশবাজি প্রদর্শিত হবে, বিভিন্ন নাচ গানের অনুষ্ঠান শুরু হবে, ডিজে বক্সে নাচের তালে তালে পর্যটকেরাও কোমর দুলাবেন। বিভিন্ন হোটেল সেক্টরগুলিতে কোথাও ইনডোর প্রোগ্রাম, কোথাও আউটডোর প্রোগ্রাম চলবে এবং একেবারেই থিকথিকে ভিড় পর্যটকদের। পর্যটকদের ভিড় যথেষ্টই বাড়তে শুরু করছে। সেই সাথে পাল্লা দিয়ে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ব্যবসায়ী বন্ধু অস্থায়ী দোকানপাট নিয়ে তারা কিন্তু সৈকত সরণি থেকে শুরু করে সৈকত লাগোয়া যে পার্কগুলো রয়েছে সেই সমস্ত পার্কেও তারা বিভিন্ন রকমের পসরা নিয়ে বসেছেন ব্যবসার জন্য। এই একদিকে হাজার হাজার দোকানপাটে যেরকম ব্যবসা চলছে, ভিড় করেছেন পর্যটকরা, ব্যবসায়ীরা, তেমনি হাজার হাজার পর্যটকও এই মুহূর্তে সৈকত সরণি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বসে আছেন। রাতের দীঘায় এই মুহূর্তে চলছে জোয়ার, কিছুটা উত্তাল রয়েছে সমুদ্র এবং হাজার হাজার পর্যটক সৈকত সরণিতে ঘুরে বেড়াচ্ছেন, সমুদ্র তটে বসে আছেন, বিভিন্ন কেনার জিনিস কেনাকাটা করছেন, খাওয়া দাওয়া করছেন এবং সেই সাথে রকমারি বিভিন্ন রকমের খাবার থেকে শুরু করে বিভিন্ন রকমের সি ফিশ এখানে বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের ঝিনুকের জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেগুলো কেনাকাটা করছেন। একেবারে আনন্দমুখর পরিবেশ। একদিকে বর্ষ শেষ, অপরদিকে নববর্ষ শুরু এবং এটা ছুটির মরশুম, পিকনিকের মরশুমে প্রত্যেক বছর নেই এবছরও দীঘা পর্যটন কেন্দ্রে হাজার হাজার পর্যটক দীঘা পর্যটন কেন্দ্রে ভিড় করতে শুরু করেছেন। পর্যটকদের ভিড়ে ঠাসা রাতের দীঘার সমুদ্র সৈকতের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। সঙ্গে আছে আমি সুভাষ মিশ্র। আপনারা দেখছেন আজকে শনিবারের রাতে একেবারেই থিকথিকে ভিড় পর্যটকদের, হাজার হাজার পর্যটকের ভিড়ে ঠাসা শনিবারের রাতে দীঘার সমুদ্র সৈকত। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত প্রচুর সংখ্যক পর্যটক ভিড় করেছেন।
একেবারেই জমজমাট। আরও যত বর্ষের শেষ দিকে এগিয়ে আসবে, তত আরও কিন্তু পর্যটকদের ভিড় বাড়তে শুরু করবে। এবং আজকে একেবারে রেকর্ড পরিমাণ ভিড়, শনিবারের রাতে একেবারে রেকর্ড পরিমাণ ভিড় দীঘার সমুদ্র সৈকতে। পার্কে তো যথেষ্ট ভিড় লক্ষ্য করা যাচ্ছে, সেই সাথে সেই রয়েছে বিশ্ব বাংলা পার্ক এবং তার পাশেই রয়েছে এখানে বিশ্ব বাংলা পার্কের পাশে একটা পার্মানেন্ট স্টেজ রয়েছে, যেখানে নাচ গানের অনুষ্ঠান চলে। এখানে নাচ গানের অনুষ্ঠানও চলছে এবং বিভিন্ন জায়গায় অনুষ্ঠানেরও প্রোগ্রাম রয়েছে। কারণ টানা ডিসেম্বর মাস, জানুয়ারি মাস জুড়ে হাজার হাজার লাখো লাখো পর্যটক দীঘা পর্যটনে বেড়াতে আসেন এবং এই সময় বিভিন্ন রকমের অনুষ্ঠানও চলে বিভিন্ন হোটেল সেক্টরগুলিতে বা বিভিন্ন রকমের এখানে প্রোগ্রামও চলে, সেগুলো দেখার জন্য অনেক পর্যটক ভিড় করেন। এবং বিভিন্ন রকমের যেমন সি বিচ রয়েছে, সেগুলো বিক্রি হচ্ছে এবং সমস্ত যে মাছের খাওয়ার, সামুদ্রিক মাছের যে দোকানগুলো রয়েছে, সেখানেও কিন্তু অসংখ্য পর্যটক ভিড় করেছেন। একেবারে যেন সৈকত সরণি যেন মেলা বসে গেছে, সৈকত সরণি জুড়ে পুরো যেন মেলা চলছে এবং এটা চলবে একেবারে সারা জানুয়ারি মাস জুড়েই কিন্তু এরকম কিন্তু ভিড় চলতেই থাকবে। আরও আরও পর্যটকদের আনাগোনা বাড়বে। সমুদ্র তটেও দেখছেন প্রচুর সংখ্যক পর্যটক বসে আছেন। মাঝে মাঝে বড় বড় ঢেউ আসছে, কারণ এই মুহূর্তে চলছে জোয়ার এবং জোয়ারের সময় কিছুটা উত্তাল থাকে সমুদ্র। তবে শীতের সময় খুব একটা জোরালো জলোচ্ছ্বাস বা ঢেউ সেরকম আছড়ে পড়ে না। তবেও আজকে রাতের এই মুহূর্তে কিন্তু পর্যটকদের যেমন ভিড় রয়েছে, তেমনি দোকানপাটও প্রচুর খুলেছে। একেবারে জমজমাট, একেবারে জমজমাট শনিবারের রাতে দীঘার সমুদ্র সৈকত।